গতকাল আমাকে একজন লোক জিজ্ঞেস করতেছে, হুজুর কিবলা সাবের শাহ হুজুর, হুজুর কিবলা তহের শাহ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, ওনারা যে আওলাদ রসুল প্রমাণ কি? তা আমি বললাম, ভাই আমি যদি আপনাকে আওলাদ রসুলের প্রমাণ দিই, বই থেকে দেখাই, আপনি বলবেন যে বইটা মানুষে বানাইছে। এরপর আমি যদি আপনাকে সজরা দেখাই, আপনি তাও মানবেন না। তো মানার জন্য কিছু দলিল আছে না নাই? বাপের জন্য বেশি পরিশ্রম করে পোলা, বাপের সম্মান বাড়ানোর জন্য, ঠিক কিনা বলেন? বেশিরভাগ মসজিদে দেখবেন যে সলিমা খাতুন জামে মসজিদ বলে বানাইছে কে? অমুক, নামটা কার? তার মার। কথা কোনা ঠিক কিনা বলেন? এতিমখানায় দেখবেন যে ইরফানুল হক এতিমখানা বলে কে বানাইলো এতিমখানা? ইরফানুল হকের তৃতীয় পুত্র। কেন? বাপের স্মৃতি রাখার জন্য। বাবার স্মৃতি রাখার জন্য সন্তান সারা জীবনের পরিশ্রম দিয়ে বানিয়েছে। তো আপনি যদি দেখেন, আল্লামা সিরিগুটিকে প্রশ্ন করি, হুজুর আপনি কেন জামিয়া বানাতে গেলেন আজকে যে সাড়ে দশ হাজার ছাত্র? বলে উত্তর আসবে, বাঁশখালীর শেখের কিলে যখন নবীর দরুদ পড়ে নাই মানুষ, মূল কারণ কি? দরুদ। মূল কারণ কি? আরো ধরে বলেন কি? ওয়াসাল্লিমু তাসলিমা বলার পরে যখন মানুষের দরুদের আওয়াজ আসে নাই, তখন উনি চিন্তা করলেন, দাদা হুজুর, যে দরুদ শরীফকে প্রতিষ্ঠিত করতে হলে আমার একটা মাদ্রাসা বানাতে হবে। তাহলে বানিয়েছেন মাদ্রাসা, উদ্দেশ্য নবীর দরুদ প্রতিষ্ঠা করা, ঠিক কিনা কথা বলেন? আল্লামা তৈয়ব শাহকে জিজ্ঞেস করলাম রহমতুল্লাহ আলাইকে, এত বড় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সত্তর লক্ষ থেকে এক কোটি মানুষ হলো, এটা এই জুলুস কেন? আপনার দাদার প্রচারের জন্য, আপনার বাবার প্রচারের জন্য, আপনার নিজের প্রচারের জন্য, আপনার পরিবারের কারো জন্য? না না না, এটা তো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, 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 ঠিক কিনা কথা জোরে বলেন? আচ্ছা, এটাও গেল। এবার একটু করে জিজ্ঞেস করলাম হুজুর কিবলাকে, হুজুর আজানের আগে যে সালাতুস সালাম দিলেন, আমাদের দেশে অনেক সুন্নিরাও প্রথমে বিরোধিতা করেছিল, সালাতুস সালামটা কার? আল্লাহর নবীর, ঠিক কিনা জোরে বলেন না? ওখানে কি আসসালাতু ওয়াসসালামু আলাইকা সৈয়দি ইয়া অমুক নেতা, ইয়া সমুক শিল্পপতি, ইয়া অমুকের বাপ, ইয়া সমুকের দাদা বলা হয়, নাকি আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ?
জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাও দিলেন নবীজির জন্য। এরপর জামিয়ার ক্লাস শুরু হচ্ছে সকালবেলা। পৃথিবীতে এত কিছু থাকতে আপনি দিয়ে দিলেন যে সবসে আলা হামারা নবী, সবসে লা হামা अपने मौला का प्यारा हमारा दोनों आ। জোরে বলেন না সুবহানাল্লাহ। জামিয়ার ক্লাস প্রতিদিন শুরু হবে নবীজির শান গেয়ে গেয়ে। এইটা কি বোর্ডের কোনো বইয়ের সিলেবাসে আছে? এটা কি ম্যাট্রিক পরীক্ষায় আসবে? এটা কি ইন্টার পরীক্ষার কোনো প্রশ্নে আছে? এটা তো আলিমে নাই, ফাজিলে নাই, কামিলে নাই, দাখিলে নাই। সবসে আলা वो वाला हमारा नबी, सबसे बाला वो वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दोला हमारा नबी, गमज़दों को रजा मुश्तदी जी कहे, बेकसू का सहारा हमारा नबी। বলে বেটা দাখিল পরে পাশ কর, আগে নবীর প্রেমিক হ। কথা কয় না ঠিক কিনা জোরে বলেন না। আলিম পরে পাশ কর, আগে আশেকে রসুল হয়ে যা। বেটা কামিল পাশ করে মুহাদ্দিস পরে হবি, আগে সবসে আলা পরে পরে আশেকে রসুল হয়ে যা। এটাই দিয়েছেন তৈয়ব শাহ কিবলা। এবার খাজা চরবিকে জিজ্ঞেস করলাম, পৃথিবীতে এত বিষয় থাকতে আপনি মাসলা মাসলায়ের একটা কিতাব লিখতেন, আপনি উজুর নিয়মের একটা কিতাব লিখতেন, আপনি গোসলের নিয়মের একটা কিতাব লিখতে পারতেন, আপনি নামাজের নিয়মের একটা কিতাব লিখতে পারতেন। বলেন না, আমি তিরিশ পারা লিখেছি নবীর দুরুদের। কেন? বলে যার কাছে নবীর প্রেম নাই তার আবার নামাজ কি? কথা কয় না ঠিক কিনা জোরে বলেন। যার যে নবীকে চিনে নাই সে আল্লাহকে কিভাবে চিনবে? যার কাছে নবীর মোহাব্বত নাই তার আবার উজু কি, তার আবার গোসল কি, তার আবার মেসোয়াক কি, তার আবার দাড়ি কি, তার আবার নামাজ কি, তার আবার রোজা কি, তার আবার হজ কি, তার আবার যাকাত কি? সব কিছুর আগে নবীজিকে চিনতে হবে, আল্লাহকে চিনতে হবে। ঠিক কিনা কথা বলেন?
এজন্য তিরিশ পারা আরবি ভাষায় দরুদ শরীফের কিতাব লিখেছেন। নবীজির আপাদে মস্তক, জিসিম মুবারকের প্রত্যেকটা জাত অঙ্গের উপরে, চুল মুবারক, ঠোঁট মুবারক, নাক মুবারক, আগমন গমন মেরাজ ডিটেলস গোটা জিন্দেগির উপরে দরুদ লিখেছেন আরবি ভাষায়। যেই দরুদের আরবি পাণ্ডিত্য দেখে আরবের বড় বড় আলেমরা পর্যন্ত বেকুব বেহুশ হয়ে গেছে যে এটা কোনো আরবি ছাড়া কারো লেখার কথা না। বলেন না, যিনি লিখেছেন তিনি পড়েছেন মাত্র আলিফ বা তা সা জিম হা খ দাল, আর এক অক্ষরও পড়েন নাই। এই এতটুকু পড়েই তিরিশ পারা দরুদ লিখেছেন। বলে লিখলো কেমনে? লিখেছেন আমার নবীর ফয়েজ জারি হয়েছে, ইলমে লাদুনির মাধ্যমে লিখে দিয়েছে। আওলাদ রসুলের প্রমাণ জামেয়া, ঠিক কিনা কথা জোরে বলেন না? আওলাদ রসুলের প্রমাণ জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। আওলাদ রসুলের প্রমাণ আজানের আগে দরুদ ও সালাম। আওলাদ রসুলের প্রমাণ ক্লাসের আগে সবসে আলা আলা হামারা নবী। আওলাদ রসুলের প্রমাণ তিরিশ পারা দরুদ শরীফের কিতাব। বলে এই দরবারে পীরের প্রশংসা কম, নবীর প্রশংসা বেশি। এখান থেকেই প্রমাণ হয় বাবার শান বেশি বুলন্দ করবে তো ফোলা। কথা কোনো ঠিক কিনা জোরে বলেন না? খাঁটি ফোলা হলে বাবাকে তুলে ধরে সব জায়গায়। দান করার সময় বলে যে আমার বাবার কাছে যাও, শ্বশুর বাড়ি থেকে ফোন করলে বলে যে আমার বাবাকে ফোন করো। এলাকার যে কোনো জরুরি বিষয়ে তুমি বড় সর্দার হয়ে গেলেও বাবা যখন বেঁচে আছে, যে সত্যিকারের আদর্শবান ছেলে সে বাবাকে ওভারটেক করে কোনোদিন নিজে কিছু করে না। আগে বলে যে বাবাকে বলো, আগে বলে যে বাবাকে দাও, আগে বলে যে চেয়ারটা বাবাকে দাও, আগে বলে যে খাবারটা বাবাকে দাও, অ্যাটাচ বাথরুমওয়ালা বেডরুমটা বাবাকে দাও, এসিওয়ালা রুমটা বাবাকে দাও, গিজারওয়ালা রুমটা বাবাকে দাও, শ্বশুর বাড়িতে যেতে হলে বাবার অনুমতি নাও। ঠিক কিনা কথা জোরে বলেন? আদর্শ পোলা যেভাবে বাবাকে তুলে, আদর্শ আওলাদ সেভাবে জিন্দেগি ভর নবীর শানকেই বুলন্দ রাখার চেষ্টা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লো দেন, লো লো, গুম গুম কেন করতেছে? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম والصلاة والسلام على أكرم الأولين والآخرين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على out বাড়ান আউট وعلى آل سيدنا। মাহফিলকে একটু শান্ত করুন, এই ফ্যানটা একটু এদিকে করুন, এটা মাইকে আসতেছে। মাহফিলকে মাহফিলের পরিবেশ দেন দয়া করে। এটা কোনো মেলা না। বাচ্চাদেরকে আদর করে বলেন চুপ হয়ে যাওয়ার জন্য, একদম চুপ হয়ে যেতে বলেন। অত্যন্ত আদব তাজিমের মাধ্যমে এই মাহফিলে বসতে হবে। কেউ কোনো কথা বলবে না, আশেপাশে ডানে বামে কেউ এক লাইন কথা বলবে না। সবাই মোহাব্বতে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ মা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. জোরে বলেন, আরো জোরে বলেন। ওয়াইদান قال الله تعالى في مكان آخر وإنك لعلى خلق عظيم. আরো জোরে। وقال النبي صلى الله عليه وسلم التحدث بنعمة الله شكر وتركه كفر. وأيضا قال النبي صلى الله عليه وسلم حياتي خير لكم تحدثون ونحدث لكم ومماتي خير لكم تعرض علي أعمالكم فما رأيت من خير حمدت الله لكم وما رأيت غير ذلك أستغفرت الله لكم. আরো জোরে বলেন। এখানে মনে হচ্ছে যে জিনেরা আসছে মনে হয়, জিনদের এই আওয়াজগুলো করতেছে কে? এই চেঁচামেচি চিৎকার, মাহফিলের যে একটা অত্যন্ত ভদ্র একটা সুশৃঙ্খল পরিবেশ, এটা পাচ্ছি না। এইভাবে মাহফিল হবে না বাবা। যারা কথা বলতেছে তাদেরকে বন্ধ করতে বলেন, না হলে সুন্দর করে ঘরে পাঠিয়ে দেন। এটা চেঁচামেচি করার জায়গা এটা না। মাঝখানে মাঝখানে মুরব্বী বসান, বাচ্চাদের ভিতরে তোমরা যুবকরা বসো, একজন একজন কথা বললে চুপ করিয়ে দাও। ওয়াসাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল মাকিনুল করিমুর রউফুর রহিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম মুবারিক আলাইহি। ইয়া আরবি, ফ্ল্যাট করেন, সাউন্ড ফ্ল্যাট করেন, ফ্ল্যাট, গুমগুমানি বন্ধ করেন। ইয়া করশি, ইয়া হাশেমি, লো বাড়ান, লো। ইয়া মক্কি, ইয়া মাদানী, ইয়া মুত্তালাবি, সকলে একবার দত্ত কণ্ঠে ইমানি আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরো মোহাব্বতে বলেন ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রহমাতাল লিল আলামিন। এবার আমার সাথে মোহাব্বতে পড়েন সবাই একসাথে পড়বেন, বলবেন নবী কামলিওয়ালা। কি বলবেন তো? বলেন নবী কামলি ওয়ালা, সবাই মিলে। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, বলেন নবী, সবাই মোহাব্বত বলবে নবী কামলি, দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা নবী, সবাই বলেন নবী কামলি, জাগবে যবে বক্ষে আমার অপার তৃষা সত সাহারার, জানি ধরবে তুলে কণ্ঠে আমার কৌসরের পেয়ালা নবী। যার যার নবী তিনি বলবেন নবী কামলিওয়ালা, যার নবী না উনি বলবেন না, যার নবী উনি বলুন নবী, নবী কামলিওয়ালা, দুঃখের দিনের দরদি মোর নবী কামলি, হ্যাঁ নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি আঁধার রাতে, জ্বলবে চেরাগ লালা নবী। মাঝ দরিয়ায় উঠলে তুফান, তাই না আমি ডরি, জানি আমায় তুলে নেবে তোমার শাফাতের তরি। মাঝ দরিয়ায় উঠলে তুফান, তাই না আমি ডরি, জানি আমায় তুলে নেবে তোমার শাফাতের তরি। তোমার বেঘুম নয়ন জানি, করবে আমায় নিগাহবানি, জানি রাঙবে দোসর দিনগুলি মোর, তোমার আখে আলা নবী। সব মিলকর কহে নবী। দুঃখের দিনের দরদি মোর নবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
ঐতিহ্যবাহী, এই তো সাউন্ড আসছে আব্বু, এখন ঠিক আছে, পারফেক্ট। গোলাম রসুল যুব সংগঠন এর ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুক। দশ হাজার প্যাকেট বিরিয়ানির চেয়েও সাউন্ড ঠিক থাকলে কলিজা শান্তি।
কথা কয় না, আরো জোরে কথা কয় না। কারণ আমাদেরকে মাহফিল করতে হয় ডেলি ছয়টা, কমসে কম ষাটটা মাহফিল মাদ্রাসায়, দুইটা মাহফিল মাঠে। এর ভিতরে আজকে অনেক বড় একটা মাহফিলের দাওয়াত ছিল আমার দরবার শরীফে, কিন্তু আমি অসুস্থ ছিলাম প্রচণ্ড, এটাও ক্যান্সেল করে দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ওষুধপত্র খেয়ে সন্ধ্যার মধ্যে একটু সুস্থ বোধ করছি বিদায় এসেছি। মারহাবা নাই। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মসজিদের অত্যন্ত প্রিয় খতিব হযরত মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ আল কাদরি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকের সম্মানিত উদ্বোধক হাজী এস এম আজহারুল ইসলাম সাহেব, সাবেক উপপরিচালক কৃষি মন্ত্রণালয়। আজকের প্রধান বিশেষ বক্তা আলহাজ মৌলানা আনোয়ার হোসেন জিহাদি সাহেব কেবলা, সম্মানিত বিশেষ অতিথি শাহজাদা মোহাম্মদ মাইনুদ্দিন আল সঞ্জারি এবং উপস্থাপনায় হাফিজ মৌলানা মোহাম্মদ জুবাইর আহমদ ওসমানী সহ অসংখ্য অতিথিবৃন্দ, তরুণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা চলতেছে, শোনা যাচ্ছে? এটা এটা একটু দেন। রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি যে আল্লাহ তাআলা বড় দয়ার মায়া করে এমন ব্যস্ত একটা রাস্তায়, যেখানে প্রতিদিন কতজন গান গায়, কতজন একে অপরের বিরুদ্ধে কথা বলে, কতজন একে অপরকে ইচ্ছায় অনিচ্ছায় গালি দেয়, কতজনের কত রকমের ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ হয়ে যায়, সেই জায়গায় আজকে আল্লাহ রহমত বরকত আসার একটা ব্যবস্থা করে দিয়েছেন।